আজকে চলে আসলাম টোটো দেখতে। টোটোটা দেখতে অসাধারণ।
টোটোটা পুরনো হলেও দেখতে একদম অসাধারণ। টোটোতে পুরো সিট কভার টভার লাগিয়ে স্টিকার স্টিকার লাগিয়ে একদম অসাধারণ। টোটোটার সিটটা পুরো ফোল্ডিং সিস্টেম। প্রথম মিডল সিটটা উঠিয়ে নিচ্ছি, দেখে নাও সিটটা। সিটটা পুরো কালার ফালার করে কালার টালার করে সিট কভার লাগিয়ে একদম নতুন হয়ে টোটোটা। পিছনে ব্যাক সিটটাও উঠিয়ে নিচ্ছি, এটা ফোল্ডিং সিস্টেম।
আর টোটোটা হচ্ছে কালার, চাকা দেখো, চাকা টাকা একদম পুরো নতুন। কারণ টোটোটা কিনবো দেখেই টোটোটা দেখতে এসেছিলাম। টোটো একদম এক এক দাদা টোটোটা নিয়ে চলে এসেছিলো। সামনে সকার, হেডলাইটটা একটু পুরাতন, কাজটা শুধু কাজটা পুরাতন, একটা
কাজটা শুধু পুরাতন, কাজটা বাদ দিয়ে সবই নতুন করে রেখেছে। কারণ মানে পুরোটা টোটোটা একদম অসাধারণ দেখতে। দেখার পরে
দেখিয়ে নেবো পুরো হচ্ছে এবার ব্যাটারি। ব্যাটারি তো পুরো বলছে তিন মাস আগে ব্যাটারি লাগিয়েছে। ব্যাটারি একদম ব্যাটারি কন্ডিশন একদম ওকে হয়ে আছে। ব্যাটারি দেখো, সবুজ কালার ব্যাটারি আছে, এদিকে দুটো ব্যাটারি, আর মিডলে আছে দুটো ব্যাটারি, আর একটা আছে স্টেপনি।
টোটোটা দেখার একটাই কারণ, টোটোটা দেখতে অসাধারণ দেখতে। আর টোটোটা বাজেটটা বেশি না খুব একটা, কিন্তু টোটোটা দেখতে ভালো। টোটোটা কিনবো কিনবো ভাবছি দেখে টোটোটা দেখতে চলে আসলাম।
আমি টোটোটা দেখতে থাকি, তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। বাই বাই, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।